জ্যোতিষ জগতে নবগ্রহের মধ্যে রবিকে রাজা বলা হয়ে থাকে। তাই জন্মছকে লগ্নে রবি অবস্থান করলে সচরাচর সেই জাতক বা জাতিকার রাজতুল্য সম্মান ও প্রভাব থাকে বলে মনে করা হয়। কিন্তু আদৌ কি তাই? ইতিহাসে তো এমন রাজার কথাও উল্লেখ আছে যার নাম এবং কার্যকলাপ ইতিহাসকে কালিমালিপ্ত করেছে। তাই লগ্নে রবির অবস্থান করছে বলেই সেই জাতক বা জাতিকা যে রাজতুল্য সম্মানের অধিকারী বা প্রভাবশালী ব্যক্তিত্ব সম্পন্ন হবে এমনটা নয়। এর ভালো এবং খারাপ দুটি প্রভাবই থাকতে পারে, যা নির্ভর করছে রবি গ্রহটি আপনার ক্ষেত্রে শুভ না অশুভ হয়ে লগ্নে অবস্থান করছে তার ওপর। আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব লগ্নে রবি অবস্থান করলে আপনি ঠিক কী ধরনের শুভ ও অশুভ ফল লাভ করতে পারেন সেই সম্পর্কে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর সরকার, অ্যাস্ট্রোজ্ঞান শুভঙ্করে আপনাকে জানাই স্বাগতম। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। দেখুন, লগ্নকে রাজার সিংহাসন বলা হয়েছে। লগ্ন মানে আপনার জীবনের গাড়ির ড্রাইভিং সিট, কন্ট্রোলিং হাউস বা আপনার চার্টের হেডকোয়ার্টার। এখানে রবি অশুভ হয়ে অবস্থান করলে সেই জাতক বা জাতিকা চায় তার কথা লোকে শুনুক, কিন্তু অপরদের কথা বা পরামর্শ এনারা খুব একটা শুনতে পছন্দ করেন না। লগ্নে রবি শুভ হয়ে অবস্থান করলে সেই জাতক বা জাতিকা অল্প কথায় কোনো বিষয়কে সহজে অপরকে বোঝাতে পারেন। দেখুন, লগ্নে রবি থাকলে যে সবসময় সেই জাতক প্রভাবশালী হবে এমনটা নাও হতে পারে। যদি সেই রবি তুলা রাশিতে অবস্থান করে অথবা রাহু, কেতু বা অন্য কোনো অশুভ গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে থাকে, তখন সেই রবি পীড়িত হয়ে দুর্বল হয়ে পড়ে। রবি যদি নিচস্থ হয়ে লগ্নে অবস্থান করে অথবা কোনো পাপ গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে থাকে, তবে সেই জাতক বা জাতিকার মধ্যে সেলফ কনফিডেন্সের অভাব দেখা দেবে, অথবা তার মধ্যে অ্যাম্বিশন তো থাকবে, কিন্তু সেই বিষয়টি অ্যাচিভ করতে সেই সময় মতো রসদ অর্থাৎ সুযোগ সুবিধা লাভ করবে না। লগ্নে অশুভ রবির অবস্থান ব্যক্তির ধৈর্যকে কমিয়ে আনে এবং সেই জাতক বা জাতিকার রাগ এবং অ্যাগ্রেশনকে বাড়িয়ে তোলে। আপনি কি কখনো লক্ষ্য করে দেখেছেন সূর্যকে তার কাজ থেকে ছুটি নিতে বা বেলা দশটায় উদয় হয়ে বেলা দুটোয় অস্ত যেতে? সূর্য প্রতিদিন রুটিন মাফিক তার নির্ধারিত সময়ে উদয় হয় এবং অস্ত যায়। ঠিক সেই রকমই লগ্নে রবি অবস্থান করলে সেই জাতক বা জাতিকার মধ্যে রুটিন মাফিক কাজ, পাংচুয়ালিটি এবং রেগুলারিটি অবশ্যই থাকে। সেই জাতক বা জাতিকা ডিসিপ্লিন বা নিয়মানুবর্তিতা ফলো করে চলতে ভালোবাসেন। লগ্নে রবির অবস্থান জাতককে স্বাধীনচেতা ও স্বাধীন মানসিকতা যুক্ত করে তোলে। প্রয়োজন পড়লে এনারা পরিবার ও কাছের মানুষগুলোর জন্য সব কিছু দানও করতে পারেন। লগ্নে রবি শুভ হয়ে অবস্থান করলে সেই জাতক বা জাতিকা নিজের পরিবারের জন্য লাকিও হয়ে থাকেন। এনাদের মধ্যে সাহস ও লিডারশিপ কোয়ালিটি জন্মগত বিদ্যমান থাকে। লগ্নে রবি শুভ হয়ে অবস্থান করলে এবং জন্মছকের অন্যান্য বিষয়গুলি মোটামুটি ঠিক থাকলে আপনার প্রধান কর্মের পাশাপাশি নিজের প্রচেষ্টায় ইন্ডিপেন্ডেন্ট কিছু কাজ অবশ্যই করতে পারেন, যা আপনার পার্সোনালিটির সঙ্গে ম্যাচ করবে এবং লাভদায়ক হবে।
লগ্নে রবির আরেকটি বিশেষ গুণ হলো ম্যানেজমেন্টের ক্ষমতা। এনারা যে কোনো ব্যক্তি, পরিস্থিতি ও কাজকে সহজেই ম্যানেজ করতে পারেন। এনারা চটপটে স্বভাবযুক্ত এবং পাংচুয়ালিটি ও রেগুলারিটি প্রিয় হলেও এনাদের মাঝে মধ্যে অলসতার ভাব চলে আসে, কিন্তু সাময়িক। মাঝে মধ্যে কিছু কিছু ক্ষেত্রে ঢিলেমেও দিয়ে ফেলেন, কিন্তু পরবর্তীতে যে কোনো উপায়ে নির্ধারিত সময়ের মধ্যে সেই কাজটা সম্পূর্ণও করে ফেলেন। এনারা যে প্রফেশনেই থাকুন না কেন সেখানে সম্পূর্ণ পরিশ্রম ও আন্তরিকতার সঙ্গে কাজ করে থাকেন। লগ্নে রবি অশুভ অবস্থায় অবস্থান করলে সেই জাতক বা জাতিকার স্বভাব অনেকটা ইতিহাসের পাতায় কালিমালিপ্ত মূর্খ রাজাদের মতো হয়ে থাকে, অর্থাৎ অত্যাধিক রাগী, জেদি, একগুঁয়ে, মিথ্যা অহংকারে পরিপূর্ণ, প্রতিহিংসা পরায়ণ, কঠোর, নিষ্ঠুর, নির্দয়ী এবং অ্যাগ্রেসিভ। তাদের সিদ্ধান্ত এবং পদক্ষেপগুলো অন্যদের কাছে বেশিরভাগ ভাবশূন্য ও কঠোর বলে মনে হতে পারে। লগ্নে রবির অবস্থান জাতককে আত্মমর্যাদাপূর্ণ এবং আত্মসম্মান প্রিয় করে থাকে। যেখানে বা যে কাজে তার আত্মসম্মান ও মর্যাদাকে ক্ষুণ্ণ করা হয়েছে বলে মনে হয়, সেই কাজ, সেই স্থান এবং সেই সম্পর্কগুলো এনারা মুহূর্তের মধ্যেই ত্যাগ করতে প্রস্তুত থাকেন, সেটা তার কাছেই যত গুরুত্বপূর্ণই হোক না কেন। অন্যরা এটাকে সেলফ ইগো বলে মনে করতে পারেন, কিন্তু তাতে এনাদের বিন্দু মাত্র যায় আসে না। যদি কেউ এনাদের আত্মসম্মানকে আঘাত করে তবে এনারা তাকে বুঝিয়ে দেন এর পরিণাম ঠিক কী হতে পারে। এবার যাদের জন্মছকের লগ্নে রবি অবস্থান করছে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কে জানাবো। প্রথমত, যদি আপনি বর্তমানে কোনো শারীরিক সমস্যায় ভোগেন কিন্তু সেই সমস্যাটিকে খুব একটা গুরুত্ব না দিয়ে নিজের কাজে ব্যস্ত থাকেন, তবে ভবিষ্যতে এটি আরও বৃহদাকার ধারণ করতে পারে। তাই যে কোনো শারীরিক সমস্যা থাকলে ইমিডিয়েটলি তার ট্রিটমেন্ট শুরু করুন, সেটি কখনোই ফেলে রাখবেন না। দ্বিতীয়ত, আপনার নেওয়া কিছু অনুভূতিহীন, কঠোর, অ্যাগ্রেসিভ সিদ্ধান্ত ও পদক্ষেপগুলোর জন্য অনেক সুযোগ ও সম্পর্কগুলো আপনি নিজেই হাতছাড়া করে ফেলেন। তাই কোনো সিদ্ধান্ত ও পদক্ষেপ গ্রহণ করার আগে মাথা ঠান্ডা রেখে ভালোভাবে তার প্রোজ এবং কনসগুলো চিন্তা করে তারপর পদক্ষেপ গ্রহণ করুন। নিজের জন্মছকের রবিকে ভালোভাবে বুঝতে হলে ও তার পজিটিভ ঊর্জা লাভ করতে হলে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ অবশ্যই গ্রহণ করুন। ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।